হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বৃষ রাশি APRIL 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, বৃষ রাশির সমস্ত জাতক জাতিকা এপ্রিল মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আমি তোমাদের ডেট ওয়াইজ উপায় সহকারে সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের 12 নম্বর ঘরে রয়েছে। 12 নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে তোমাদের খরচ কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় তোমরা দেখবে তোমাদের অর্থের আগমন হবে। এটা নয় যে অর্থের আগমন হচ্ছে না, সেটা না, টাকা পয়সা আসবে, কিন্তু তোমাদের খরচা হবে, সেটা মানে তোমাদের ভালো কাজে হবে। হয়তো কোনো জমি কেনার জন্য বা তোমাদের বাড়ির কাজ করার জন্য বা কোনো নতুন কারবার শুরু করবার জন্য, যে কোনো ক্ষেত্রে দেখবে তোমাদের অর্থের আগমন হবে আর সেটা খরচও হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির 12 নম্বর ঘরে থাকার কারণে তোমাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সেটাতেও তোমাদের অর্থ খরচ হবে। সন্তানের জন্ম হতে পারে বা অবিবাহিতদের বিয়ে হয়ে যেতে পারে, যে কোনো ক্ষেত্রে অর্থ খরচ তোমাদের কিন্তু রয়েছে। ধার্মিক যাত্রা তোমাদের হবে, সেবামূলক কাজেও তোমরা অর্থ ব্যয় করতে পারো, কিন্তু তোমাদের আর্থিক দিকটা ভালো থাকবে, খরচার মাত্রাটাও কিন্তু ভালো পরিমাণেই থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের 11 নম্বর ঘরে থাকবে। রাহু 11 নম্বর ঘরে বসে তোমাদের ভালো ফল প্রদান করবে। ধার্মিক যাত্রা রাহু তোমাদের করাবে। ধর্মে কর্মে এই সময় তোমাদের রুচি হবে, বিদেশ যাত্রা তোমাদের হবে, বিদেশে পার্মানেন্ট রেজিডেন্সি তোমরা এই সময় পেয়ে যেতে পারো। স্টুডেন্টদের রেজাল্ট ভালো হবে, এই সময় উচ্চশিক্ষা লাভ হবে, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগ তোমরা পাবে। এই সময় যে কোনো কম্পিটিটিভ এক্সাম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষায় সফলতা আসবে। বন্ধুরা, রাহু তোমাদের 11 নম্বর ঘরে বসে তোমাদের রোগ থেকে মুক্তি দেবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে, কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে তোমাদের জয়লাভ হবে। তোমরা যদি লোন নিতে চাও লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন কিন্তু শোধও করতে পারবে। সরকারি তরফ থেকে যে কোনো আটকে থাকা কাজ তোমাদের এবার কিন্তু হয়ে যাবে। চাকরি করো কি ব্যবসা করো, সরকারি হোক কি বেসরকারি হোক, সমস্ত ক্ষেত্রেই কিন্তু তোমাদের সফলতা রাহু দেবে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে, লটারি প্রাপ্তি তোমাদের হতে পারে। বন্ধুরা, এই সময় তোমাদের ইনভেস্টমেন্ট ভালো হবে। রাহুর এই 11 নম্বর ঘরে থাকার কারণে অবশ্যই তোমরা তোমাদের জন্মছকটা দেখে নেবে। এই সময় তোমাদের এপ্রিল মাসে ইনভেস্টমেন্ট প্রচণ্ড প্রচণ্ড ভালো হবে, লাভবান তোমরা হবেই হবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের দশম ঘরে রয়েছে। আর এই দশম ঘরে থাকার কারণে যারা লোহা, তেল, বজরি, সিমেন্ট, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, প্রচুর লাভবান তোমরা হবে। এই সময় শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছো তাদের প্রচুর লাভ শনি দেবে। নতুন কোনো কিছুতে জয়েনিং তোমাদের হতে পারে। এই সময় নতুন চাকরি হতে পারে, নতুন ব্যবসা তোমরা শুরু করতে পারো। ছোট থেকে বড় সমস্ত বৃষরাশি জাতক জাতিকা তোমরা কিন্তু এই সময় লাভবান হবে। বেকারদের চাকরি লাভ হবে। এই সময় যারা ফার্মার রয়েছে, যারা ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস করো, যারা ডিফেন্স খেলাধুলার সাথে যুক্ত রয়েছে, তাদেরও কিন্তু প্রচুর লাভ হবে।
এই সময় যারা টিভি মডেলিং, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা যারা করো তারাও কিন্তু প্রচুর লাভবান হবে। শনি তোমাদেরকে যাত্রা করাবে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে। এই সময় রাজনীতিতে যারা যুক্ত রয়েছে উচ্চ পদ তোমাদের লাভ হবে। বাবার বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও প্রচুর লাভ হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থাকলে তার সমাধান হয়ে যাবে। পৈতৃক সম্পত্তির লাভ তোমাদের হবে। জমি, বাড়ি, গাড়ি সম্পত্তি তোমরা করতে পারবে। প্রচুর প্রচুর লাভ তোমাদের হবে। ডেলি ইনকামে বৃদ্ধি হবে। সরকারি যে কোনো আটকে থাকা কাজ তোমাদের কিন্তু হয়ে যাবে। লোন নিতে চাইলেও লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলেও তোমরা লোন শোধ করতে পারবে। কোর্ট কেসে দীর্ঘদিন ধরে ফেসে থাকলে তোমাদের জয়লাভ এবার হবেই হবে এপ্রিল মাসে। বন্ধুরা, বিজনেসে তোমাদের 4 গুণ লাভ হবে। চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। বাড়িতে সন্তানের জন্ম হতে পারে, শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। তো তোমাদের সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রচুর লাভ শনি দেবে। তো বন্ধুরা, বৃষ রাশি এই এপ্রিল মাস প্রচণ্ড ভালো সময়, গোল্ডেন পিরিয়ড। এই সময়টাকে তোমরা কাজে লাগাও, অলসতা একদমই করবে না। এই সময় তোমাদের কিন্তু প্রচণ্ড ভালো সময়, তোমাদের সব দিক থেকে সফলতা কিন্তু রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা, শনি দশম ঘরে তোমাদের থাকার জন্য একটা সমস্যা তোমাদের মধ্যে হতে পারে, সেটা হচ্ছে তোমাদের মায়ের শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য তোমাদের পার্টনার যে রয়েছে সেটা তোমাদের জীবন লাইফ পার্টনার হতে পারে, বা তোমরা যার সাথে সম্পর্কে জড়িত আছো সেও হতে পারে। তোমাদের কিন্তু এই সময় পার্টনারের শরীর স্বাস্থ্যটা খারাপ থাকতে পারে। তো সেই দিকটা তোমাদেরকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। আর জমি, বাড়ি, গাড়ি নিয়ে কোনো সমস্যা তোমাদের আসতে পারে। হয়তো কোনো একটা কিছু খারাপ হয়ে গেল, বা গাড়ি আছে বা গাড়িটা তোমাদের হঠাৎ করে খারাপ হয়ে গেল, এইরকম তোমাদের ছোটোখাটো সমস্যা আসবে। তো সেই দিকটা তোমরা একটু সাবধানে থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন দিক ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো 3, 4, 5, 6, 7, 8, 11, 12, 13, 14, 15, 16, 17, 21, 22, 23, 26, 27। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, তোমাদের লটারি প্রাপ্তিযোগ হবে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট ভালো হবে, তোমরা লাভবান হবে। স্টুডেন্ট যারা আছো পড়াশোনায় মন বসবে, উচ্চশিক্ষা লাভ। যারা বেকার রয়েছে তাদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ এক্সাম থাকলে এই ডেটগুলোতে ক্লিয়ার হয়ে যাবে। এই ডেটগুলোতে সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে এই ডেটগুলোতে তোমরা নিজেদের প্রতিভাকে প্রকাশিত করতে পারবে। যে কোনো কাজ ছোট থেকে বড় তোমরা লাভবান হবে। কোর্ট কেসে ফেসে থাকলে এই ডেটগুলোতে তোমাদের জয়লাভ হবে। এই ডেটগুলোতে যে কোনো দিক থেকে ভালো খবর তোমাদের জন্য আসতে পারে। তোমাদের মন খুশিতে শান্তিতে পরিপূর্ণ থাকবে। বাড়িতে ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সকলকে নিয়ে তোমরা খুব ভালো থাকবে। এই ডেটগুলোতে পার্টনারশিপ বিজনেস ভালো চলবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, লাভার যারা রয়েছে তাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, অবিবাহিতদের বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে এই ডেটগুলোর মধ্যে। তো বন্ধুরা, সমস্ত দিক থেকে এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে।
1, 2, 9, 10, 18, 19, 20, 23, 24, 25, 28, 29, 30। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। এই ডেটগুলোতে তোমাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে না। এই ডেটগুলোতে অকারণ ভয় তোমাদের মধ্যে কাজ করবে। এই ডেটগুলোতে হঠাৎ কোনো দুর্ঘটনা তোমাদের সাথে ঘটতে পারে, কোনো রকম কোনো খারাপ খবর তোমাদের কাছে আসতে পারে, মানসিক একটা চাপ তোমাদের মধ্যে থাকবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য একদমই ভালো হবে না। এই ডেটগুলোতে কারোর মুখের কথার জন্য কারোর সাথে বাদ বিবাদ তোমাদের হতে পারে। এই ডেটগুলোতে দূরের যাত্রা কিন্তু না করাটাই তোমাদের জন্য ভালো হবে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমরা থাকবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে এপ্রিল মাসটা তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। এমনিতেই বন্ধুরা তোমাদের চিন্তার কোনো কারণ নেই, বৃষ রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের এই এপ্রিল মাসটা প্রচণ্ড ভালো আছে। শুধুমাত্র শনির কারণে তোমাদের মায়ের শরীর স্বাস্থ্য আর পার্টনারের শরীর স্বাস্থ্যটা আর জমি বাড়ি গাড়ি সংক্রান্ত ছোটোখাটো সমস্যা তোমাদের আসতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই নিয়ম করে হনুমান চালিসা শনিবার দিন তোমরা পড়বে, কয়লা জলে বিসর্জন করবে। এটা করলে পরে তোমাদের অনেকটা দোষই কেটে যাবে, যেই ছোটো ছোটো সমস্যাগুলো রয়েছে সেগুলো তোমাদের থাকবে না। আর শনিবার দিন তোমরা তোমাদের লেবার শ্রেণী যারা রয়েছে তাদেরকে সাহায্য করো। এটা করলে পরে দেখবে তোমরা সমস্ত দোষ থেকে মুক্তি পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।